সেই আসনের চেহারা আমি পাল্টায় দেব। আজকে যখন আমি ঢাকা মাওয়ার রাস্তায় যাই, ভাঙ্গা ফরিদপুরে যাই, বিশ্বাস করেন আমার কাছে মনে হয় আমি বিদেশে আসছি। আমার স্বপ্ন, আমার এই ভাঙ্গা চোরা গরিব দুইটা উপজেলাকে আমি এমন ভাবে তৈরি করব যেন মানুষ এসে বলে, মাই গড, এটা কি বাংলাদেশ না এটা বিদেশে চলে আসছি আমরা। আমি এই স্বপ্ন দেখি। আপনারা কি আমার সাথে এই স্বপ্নটা দেখেন? আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, আপনারা যদি আমার পাশে থাকেন, এই দুটো উপজেলা বাংলাদেশের মডেল উপজেলা হবে। এই দুটো উপজেলার যোগাযোগ ব্যবস্থা বাংলাদেশের যে কোনো এলাকার চেয়ে কয়েক গুণ ভালো হবে।
মাঠে, মাঠে।
আমার প্রিয় ভাই ও বোনেরা, মাগরিবের ওয়াক্ত হয়ে আসছে। আপনারা অনেক কষ্ট করে ধৈর্য ধরে আমার কথা শুনেছেন। আমি আপনাদের প্রতি অন্তরের গভীর থেকে আমার কৃতজ্ঞতা জানাই। আমি নমিনেশন এখন পর্যন্ত আমার এলাকায় স্থগিত থাকা সত্ত্বেও যে পরিমাণ ভালোবাসা আপনারা আমাকে দেখিয়েছেন, যে বিশ্বাস আপনারা আমার উপর রেখেছেন, আমি আমার মৃত্যু পর্যন্ত সেই ভালোবাসা এবং সেই বিশ্বাসের মর্যাদা কোনোভাবেই নষ্ট হতে দিব না। আমার প্রিয় বোনেরা, ইনশাল্লাহ যদি আপনাদের ভোট আমার ভাগ্যে হয়, আপনাদের রান্নাঘরে আগে গ্যাস যাবে, তারপরে অন্য কথা। আপনারা যাতে ঘরে বসে কিছু আয় রোজগার করতে পারে সেলাইয়ের মাধ্যমে কিংবা কম্পিউটারের মাধ্যমে, ইনশাল্লাহ ঘরে বসে যাতে সংসার করবার সঙ্গে সঙ্গে কিছু আয় রোজগার করতে পারে, সেই ব্যবস্থাও আমি করবার চেষ্টা করব।
এগিয়ে চলুন, আমরা আছি তোমার সাথে। আমি না পারবই নাই, রাজপথ ছাড়ি নাই।
আমার উপরে আল্লাহ, নিচে আমার সরাইল আশুগঞ্জের ভোটার। আমি আল্লাহর উপর বিশ্বাস করি, আমি আল্লাহর উপর আস্থা রাখি এবং আমি বিশ্বাস করি আল্লাহ আমাদের সামনের রাস্তা সহজ করে দেবেন, উনি আমাদের মনের আশা পূরণ করবেন এবং ওনার ইচ্ছাতে আপনাদের ভোটে আমি এই এলাকার নির্বাচিত এমপি হব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আপনাদের ছিলাম, আপনাদের আছি, আপনাদেরই থাকবো। কিন্তু আমার এলাকার মানুষ গ্যাস পায় না, এইটা কি কোনো ইনসাফ? এইটা কি সঠিক? এইটা কি হওয়া উচিত? আল্লাহ যদি আপনাদের ভোটে, আমার মা বোনদের ভোটে, আমার প্রিয় ভোটারদের ভোটে আমাকে নির্বাচিত করে, আমি ঢাকা সিলেট হাইওয়ে বন্ধ করে দেব যদি আমার এলাকায় আগে গ্যাস না দেয়া হয়।
রুমিন আবার এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। রুমিন আবার ভয় নেই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রুমিন আবার ভয় নেই।
আমার এলাকায় গ্যাস না দিয়ে ঢাকা শহরে ব্রাহ্মণবাড়িয়ার মাটি থেকে কোনো গ্যাস আমি প্রবেশ করতে দেব না। আমার প্রিয় ভাইয়েরা, আমি যখন বিভিন্ন ইউনিয়নের ভিতরে যাই, অটোরিকশা নিয়ে যাই, সেই অটো বা সিএনজি একবার ডাইনে পড়ে আর একবার বামে পড়ে। কেন? আমরা ট্যাক্স দেই না, আমরা সরকারকে পয়সা দেই না, আমরা খাজনা দেই না। তাইলে ঢাকা ফরিদপুর, ঢাকা মাওয়া, ঢাকা বরিশাল, ঢাকা চট্টগ্রাম এত সুন্দর সোনার রাস্তা হবে, আর ব্রাহ্মণবাড়িয়ার মতন একটা বর্ধিষ্ণু জনপদ, শিক্ষিত জনপদ, প্রতিবাদী জনপদের রাস্তা এমন কেন হবে যে একবার আমি ডাইনে কাত হই আর একবার আমি বামে কাত হই? আমি যদি আপনাদের ভোটে আল্লাহ আমাকে এমপি নির্বাচিত করেন, এই রাস্তা ঠিক না হওয়া পর্যন্ত আমি রুমিন ফারহানা রাস্তা ছাড়বো না। ওরাই থেকে আশুগঞ্জ পর্যন্ত বেড়িবাঁধ পানিশ্বর হয়ে হয় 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 না, হয় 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 না। কেন? এই যে ভাঙন নদী, আমার এলাকার ভোটাররা কষ্ট করবে, তারা তো ভোট দিতে কোনোদিন ভুল করে নাই, ধানের শীষের বাইরে তারা কোনোদিন ভোট দেয় নাই। তাহলে আজকে আমাদের এত দুর্ভোগ কেন? কেন আমার এলাকার ভোটারদের এত কষ্ট?
আপনাদের ভোটে আল্লাহ যদি আমাকে এই এলাকার দায়িত্ব দেন, কোন কাজ আমি দেরি হতে দিব না। আমার মিডিয়ার ভাইয়েরা আমার সঙ্গে আছে, আমার এলাকার সাধারণ মানুষ আমার সঙ্গে আছে, আমার এলাকার মা বোনেরা আমার সঙ্গে আছে। আমার ভয়ের কিছু নাই। আপনারা জানেন, আমার এই এলাকার এখনো কাউকে ধানের শীষের প্রার্থী ঘোষণা করা হয় নাই। কেউ বলে জোটে, কেউ বলে ধানের শীষে। দল দলের জন্য যেটা সুবিধাজনক হবে, নিশ্চয়ই দল তার সিদ্ধান্ত নেবে। আমি গত সতেরো বছর কিভাবে রাজপথে ছিলাম, যখন মিডিয়াতে একটা শব্দ বলার কেউ ছিল না, তখন কিভাবে আমি দলের কথা মিডিয়াতে বলেছি, কিভাবে সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে বলেছি এই সংসদ অবৈধ, সেইটা আপনারা সবাই দেখেছেন। দল দলের সিদ্ধান্ত দলের সুবিধা মতন নেবে, আপনারাও আপনাদের সিদ্ধান্ত নেবেন, এবং আপনারা যেই সিদ্ধান্ত নেবেন আমি আপনাদের সেই সিদ্ধান্তের সঙ্গেই থাকব। আমি দলকে সতেরো বছর ছেড়ে যাই নাই। দলের যখন মজলুম অবস্থা, তখন আমি দলের মুখপাত্রের মতন কাজ করেছি। যখন সরাইল আশুগঞ্জে তথা পুরো ব্রাহ্মণবাড়িয়ায় বিভিন্ন উপজেলায় বিভিন্ন আসনে প্রার্থীরা আঠেরো সালের নির্বাচনের পরে সেই যে চলে গেছে, আর দুই হাজার পঁচিশের আগে কারো টিভি দেখা যায় নাই।